আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FARHAN VLOG-এর পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো মূলত যে সময় রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলাম সে সময় ভাবতাম রোমানিয়ায় যাব, রোমানিয়া থেকে গেম দেবো। তো আসলে রোমানিয়া থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে যে ট্রাকে করে যে গেমটা হয়, আসলে সেটা যে কত কঠিন আমি আপনাদের কাছকে দেখাবো। কারণ এই গাড়িগুলো দিয়েই আসলে মূলত আমাদের যে কোম্পানির যে বড় বড় যে গাড়িগুলো আছে এগুলো আপনার ইউরোপে ইউরোপের থেকে মাল নিয়ে আসে। তো মূলত এইসব গাড়ি থেকেই মানে গাড়ি দিয়েই আর কি গেম হয়। তো এর ভেতরেই আপনার ড্রাইভাররা কন্ট্যাক্ট করে, ড্রাইভাররা কন্ট্যাক্ট করে আপনার বর্ডার পার করায়। তো চলুন দেখি গাড়িগুলো কেমন আর ভেতরের অবস্থা কেমন, বা আসলে কি কত কষ্টে মানুষ আসলে গেম দেয়। আমি আজকে আপনাদের মানে বাস্তব আর কি মানে দেখাবো আর কি এর ভেতরে কি অবস্থা। চলুন যাই। তো দেখতে পাচ্ছেন এই হলো সেই গাড়ি। এগুলো মূলত ইউরোপের বিভিন্ন দেশে যায় মাল আনতে, সেখান থেকে মাল নিয়ে আসে। তো নিয়ে এসে যাওয়ার পথে আর কি এই গেমগুলো হয়। তো এগুলো আসলে বড় বড় মাফিয়ার কাজ। তো দেখেন এই বড় গাড়ি, দেখেন কত বড় গাড়ি। তো এই মূলত এই গাড়িগুলোই <clears throat> গাড়িগুলো দিয়েই মূলত আর কি গেমটা পরিচালনা করে। তো আসলে আমি আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাবো আর কি, মানে এর ভেতরে থাকা মানে এর ভেতরে থাকা কতটি কষ্টকর। তো চলুন যাই ভেতর ভেতরের ভেতরটা দেখি। তো দেখেন এই হলো সেই কাঙ্ক্ষিত গেমের গাড়ির ভেতরের অবস্থা। এটা আসলে এখন খোলা আছে, যার কারণে এর ভেতরটা বোঝা যাচ্ছে না, আলো আছে। তো এই গাড়িটার চারি সাইড আর কি ত্রিপল দিয়ে আর কি কাভার করা থাকে। তো যখন টোটালি এর ভেতরে এটা চারি সাইড দিয়ে লক করে দেওয়া হয়, ভাই ভেতরে টোটাল অন্ধকার, টোটালি অন্ধকার ভেতরে, মানে আপনার এত পরিমাণ গরম। তো এখন আপনার যে খোলা আছে যার কারণে ভেতরটা আপনার এমন দেখা যাচ্ছে। তো চলুন লাগিয়ে দেওয়ার পর কেমন দেখা যায় সেটা দেখেন। তো এখন দেখেন টোটাল চারি সাইডটা লক করা। তো এই লক করা অবস্থায় আসলে এর ভেতরে থাকা যে কোনো মানুষের জন্য রিস্কি, কারণ এই যে হালকা খোলা আছে তারপরেও আমি ওর ভেতরে ঢুকছিলাম, এত পরিমাণ গরম মানে সেটা বলার বাইরে। তো যখন গেম হয় তখন জানেন তো বড় বড় মাফিয়ারা আসলে এতে দু পাঁচজন নিয়ে যায় না, পঞ্চাশ ষাট জন একশো জন এর ভেতরে বসায়। তো যখন পঞ্চাশ ষাট জন একশো জন এর ভেতরে বসে তখন এর ভেতরে অক্সিজেনের প্রচুর ঘাটতি হয়, যার কারণে অনেক সময় শোনা যায় যে আপনার গেমের গেম দিতে গিয়ে অনেক বাঙালি মারা যায়, স্ট্রোক করে। আসলে এর ভেতরে এত পরিমাণ গরম, যাদের একটু মানে হাড়ের সমস্যা নিশ্চিত তারা স্ট্রোক করবে। তো আসলে কি বলবো ভাই, আসলে এত কষ্ট করে আসলে গেম, আমি মনে করি এত কষ্ট করে গেম দেওয়া উচিত না।
কিছু টাকার জন্য আসলে নিজের জীবন আপনারা কেন বাজি রাখবেন?
তো আমি কখনোই সাজেস্ট করব না আপনাদের এমন কঠিন সিদ্ধান্তের, কারণ আসলে আমারও এক সময় ইচ্ছা ছিল, বাট এখন মানে বাস্তব দেখার পরে আমার আসলে মনে করি যে আসলে এর ভেতরে যারা গেম দেয় কত কষ্ট করে দেয়। দেখেন আঙ্কেল আমাদের হাই জানাচ্ছে। তো আসলে এতে এর ভেতরে আর কি এত কষ্ট, তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা এর ভেতর দিয়ে গেম দিয়েছে আপনারা তাদের কাছে জিজ্ঞাসা করেন যে এর ভেতরে আসলে মানে কতটুকু আরামদায়ক। সো এজন্যই বেশি অংশ গেম আপনার শীতকালে হয়। তো শীতকালে হলেও ভাই এর ভেতরে অক্সিজেনের প্রচুর ঘাটতি।
তো আমি মনে করি এত মানে জীবনের রিস্ক নিয়ে এভাবে আসলে ইউরোপে বা অন্যান্য দেশে আসলে এভাবে যাওয়া উচিত না, কারণ অনেকের জীবনের রিস্ক থাকে। তো আমার আসলে আগে স্বপ্ন ছিল যে রোমানিয়া যাব, ওখান থেকে আর কি মানে এভাবেই গাড়িতে গেম দিতে হয়, দশ বারো পনেরো ঘন্টা ওর ভেতরে থাকা লাগে। তো আসলে যে কত কষ্ট, আসলে এর ভেতরে যখন আমরা ঢুকি মানে মাল নামাই তখন এত পরিমাণ গরম লাগে, তো আসলে কি বলবো আর এভাবে কীভাবে মানুষ আসলে যায়। আসলে আল্লাহ পাক হেদায়েত করুক মানে মানুষের, যে টাকার জন্য নিজের জীবন তারা আসলে মানে দাও লাগাতে আসলে পিছপা হয় না। তো আমি সবার কাছে অনুরোধ করবো এভাবে আসলে না যাওয়ার। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যারা আসলে এমন স্বপ্ন দেখে তারা যেন দেখে সতর্ক হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।